আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে দেখেন আমার কাছে দুই ভাই আসছে iPhone thirteen Pro Max নিতে, এই যে বক্স সহ। তো ওনারা আসছে মূলত খুলনা থেকে, তাই না ভাই? খুলনার কোন জায়গা?
জি ভাই, খুলনা, খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। এই যে যে ফোনটা দেখছেন iPhone thirteen Pro Max, ওনারা বিক্রয় ডট কমে অ্যাড দেখে যোগাযোগ করে আসছে। তো আসতে অনেকটাই ইতস্তত বোধ করতেছিল আর কি, মানে করারই কথা, আমি হলেও করতাম, বাট তারা আসছে। আপনাদের এখন ফিলিংস কি বা আমার আমার ব্যবহার ট্যাবহার আপনার কি মনে হচ্ছে, একটু রিভিউ দেন ভাই।
বিষয়টা হচ্ছে একটা আননোন জায়গায় রাত হয়ে গেছে, আমাদের আসতে কষ্ট হইছে, প্লাস ভয়ও পাচ্ছিলাম, এটা পাওয়ার কথা। কিন্তু ভাইয়ের আ ব্যবহার, আচার সবকিছু দিয়ে এভারেজ খুবই ভালো লাগলো।
না, তার আমার ব্যবহার আচারের থেকে আপনি যে রকম আশা করছিলেন ফোনটা তার থেকে ভালো কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো।
পঁচানব্বই পার্সেন্ট হেলথ।
প্রোডাক্টটা আসলে ভালো।
জি হ্যাঁ।
প্রোডাক্টটা একদম ভালো আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভাইরা খুলনা থেকে ডাইরেক্ট বাসায় চলে আসছে। অনেকেই আছে যারা কুরিয়ারে নেয়, বুঝছেন ভাই, দেশের সারা দেশের যে কোনো জায়গায় আমাদের সিস্টেমটা হচ্ছে যে এক হাজার টাকা অগ্রিম বিকাশ করবে, বাদ বাকি টাকা দেওয়ার পূর্বে এসে পরিবহন অফিস, শুধুমাত্র এসে পরিবহনে আমাদের কুরিয়ার সিস্টেম, অফিসে যেয়ে আধা ঘন্টা চেক করবে, চেক করে যদি পছন্দ হয় তাহলে টাকা জমা দেবে, আর যদি না পছন্দ হয় তাহলে ওই যে এক হাজার টাকা পাঠাইছে ওই ওখান থেকে কুরিয়ার খরচটা কেটে রেখে বাদ বাকি টাকা সাথে সাথে ব্যাগ দিয়ে দিব।
জি।
হ্যাঁ, এইটাই এটা সিস্টেম।
এটা একটা ভালো সিস্টেম।
আমি আমি কিন্তু নিজেও প্রতারিত হয়েছি, ঢাকার থেকে দোকান থেকে মাল নিয়েছি, বাট নষ্ট জিনিস দিয়েছে আমারে, বুঝছেন? এই জন্য। আর ওদের ঢাকার থেকে মাল নিলে তো দেখে চেক করার কোনো উপায় নেই, সিস্টেম নাই। সুন্দরবনে কোনোভাবে কোনো রকম চেক করা যায় না।
এত কিছু জানলে তো আমি আগে ওই সিস্টেমটাই করতাম, এত কষ্ট করতাম না।
আমরা তো ওই সিস্টেম, আপনি তো আমার ইউটিউব চ্যানেলে ঢোকেন নাই ভাই, ইউটিউব চ্যানেলে যদি ঢুকতেন তাহলে আমি কিন্তু বলছিলাম আপনারা যে আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ।
যাই হোক, ভাইরা খুশি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, আমিও খুশি। তো এই যে U S U S A variant thirteen Pro Max, পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো পার্সেন্ট ফ্রেশ আছে। তো ভাই একশো পার্সেন্ট ফ্রেশ তো ফোন?
অবশ্যই ইনশাআল্লাহ। সেটা তো আপনার মানে চেক করেই বলে দিল।
আচ্ছা, এই বক্সটা একটু ধরেন আর ওই ফোনটাও একটু ধরেন। হুম
কোনটা কালারটা সুন্দর।
হুম ওকে, ঠিক আছে।
সর্বপ্রথম আমার চোখে কালারটা ভালো লাগে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
আপনার চয়েস আছে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও করলাম, আপত্তি নাই তো যদি আমি ইউটিউবে আপলোড করি?
কোনো আপত্তি নেই। আপত্তি থাকলে তো ফার্স্টেই বললাম।
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে ফোনের আইএমইআই নাম্বারটা দেখান, তাহলে আপনি যখনই আপনার সন্দেহ হবে যে এই লোকের কাছ থেকে কিনে আনলাম, এর প্রমাণটা কি, ডকুমেন্টসটা কি, আমার চ্যানেলে আপলোড হচ্ছে, আইএমইআই নাম্বারটা দেখান। ফোনের আইএমইআইও বের করেন। এই যে ফোনের আইএমইআই নাম্বার হচ্ছে, এই যে এখানে এক নাম্বার আইএমইআই, ঠিক আছে, এখানে দুই নাম্বার আইএমইআই, আর ফোনের আইএমইআই। এই যে দেখেন, কোনো কিছু কিন্তু চেঞ্জ করা নাই। যদি কোনো কিছু চেঞ্জ করা থাকে তাহলে কিন্তু এখানে শো করে এটা চেঞ্জ, আননোন পার্ট, ঠিক আছে?
জি আচ্ছা, এন থাকতো।
হ্যাঁ, না, আননোন পার্ট, আননোন, এখানে আননোন মেসেজ থাকবে, আননোন মেসেজ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো যাই হোক, এই যে ইআইডি নাম্বার সহ আইএমইআই নাম্বার সব কিছু চেঞ্জ করে দিলাম।
জি আচ্ছা।
এর আগে একটা ফোন হচ্ছে চোরাই ফোনের একটা কেস ছিল, ওই সজীবদের, হ্যাঁ সজীবদের একটা কেস হয়েছিল। তো ওই আইএমইআই নাম্বারটা চেঞ্জ করা, বাট ইআইডি নাম্বারটা চেঞ্জ করা ছিল না, ইআইডি নাম্বার ধরেই ফোনটা ধরা হয়, বুঝছেন?
আচ্ছা,
তো যাই হোক, ইআইডি নাম্বার সহ দেখাই দিলাম যাতে কোনো রকম কোনো কনফিউশন না থাকে আপনাদের ভিতরে। তো ধরেন, তো এই ছিল আজকের মতো ভিডিও।
না, নাম্বার চেঞ্জ হয়, সবই করা যায়।
বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট আপনাদের কাছে নিমিষে চলে যায়। তো যাই হোক, থ্রি you টুসে দিয়ে দেখিয়ে দিয়েছি, প্লাস সব কিছুই দেখিয়ে দিয়েছি, বাট পানির মধ্যে ডুবাই আসলে দেয়া সম্ভব হয়নি বা আমার আমার কাছ থেকে সম্ভব না।
দিনের বেলা হইলে হয়তো হইতো।
আমি হ্যাঁ আমি আসলে সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করি, সেক্ষেত্রে একটা ফোনের মধ্যে বাই চান্স যদি পানি ঢোকে, কারণ এই ফোনটা নিচ্ছেন তো আসলে পানির মধ্যে ডুবানোর জন্য না, জাস্ট পানির মধ্যে পড়ে গেলে তখন যাতে পানি না ঢোকে, সেফটি।
হুম।
তো যাই হোক, আর পঁচানব্বই পার্সেন্ট হেলথ, তারপরে ফু দিয়ে দেখা যায়। তো যাই হোক, সব মিলে ভালো একটা ব্যাপার ছিল, কিন্তু কষ্ট হচ্ছে যে এখন এত রাত্রে যাবেন কখন আর পৌঁছাবেন কখন।
থাক, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।